সকলকে চুপ করার জন্য অনুরোধ করছি। ছোট পাশ থেকে আওয়াজ না করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। থাকছে মিরাজুল মুমিন। মিরাজুল মুমিনের পরে সামিউল বাসির দুই, সামিউল বাসির শাওন, শাওন মিরাজুল মুমিনের পরে।
আরে কর। হ্যাঁ, হাতে ওইদিকে গেছি, শেষ, হাতে শেষ শেষ। দেখা যাইলে কি আর হাতে এদিকে আইতো।
পাশ থেকে আওয়াজ না করার জন্য। তারপর আসছে মাহিদ রহমান, মাহিদ রহমান। যাদের খেলা শেষ হবে উপরে আসেন, উপরে চলে আসেন। মাহিদের পরে আব্দুল্লাহ আল ফারাবি প্রস্তুত থাকছে। আব্দুল্লাহ আল ফারাবি, ফারাবি, ফারাবির পরে আসছে জুবায়ের শাফি, প্রস্তুত থাকছে জুবায়ের শাফি, জুবায়ের শাফি। সাফায়েত হাসান। লাবিবের পরে প্রস্তুত থাকছে সালমান গাজী, সালমান গাজী
এটা এটা কই যাস?
প্রস্তুত থাকছে সালমান।
এত সোজা যেতে পারতো না, আবার ঘুরান দিয়ে দিত।
পাশ থেকে কেউ আওয়াজ না করার জন্য বিনীতভাবে অনুবাদ অনুরোধ করছি।
আরে আরে কই কই কই?
পাশ থেকে কোনো ইঙ্গিত দেয়া যাবে না, পাশ থেকে ইঙ্গিত করবেন না। সাকিবের পরে প্রস্তুত থাকছে আব্দুল্লাহ জিহাদ। রশিতে হাত দিবেন না, সকলকে অনুরোধ করছি রশিতে হাত দিবেন না। সোহাইব হাসান সাকিব। তারপর প্রস্তুত থাকছে আব্দুল্লাহ জিহাদ, আব্দুল্লাহ জিহাদ। পাশ থেকে ইঙ্গিত করবেন না।
ইস,
জুবাইর আহমেদ মুজাহিদ।
এ।
সর্বশেষ আসছে জুবাইর আহমেদ মুজাহিদ।